বিখ্যাত পোশাক। একবার আবু দারদা রাদিয়াল্লাহু আনহু নামে এক ধনী ও উদার ব্যক্তি ছিলেন। ইসলাম আসার আগে তিনি খুব ধনী ছিলেন, কিন্তু মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আবু দারদা সব সময় তার সব অর্থ দরিদ্র লোকদের দিয়ে সাহায্য করতেন। লোকেরা খুব তাড়াতাড়ি বুঝতে পারে যে আবু দারদা গরিব হতে শুরু করেছেন, কারণ তিনি অভাবী লোকদের অনেক অনেক সাহায্য করতেন। একদিন আবু দারদা মদিনার বাজারের মধ্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি একটি সুন্দর পোশাক দেখতে পেলেন। এটি খুব দামি কাপড় দিয়ে তৈরি ছিল এবং সেখানে অনেক ছোট ও সুন্দর ডিজাইন ও প্যাটার্ন করা ছিল। এত নিখুঁত ও সুন্দর পোশাক দেখে তিনি এর দাম জানতে চাইলেন। দোকানের মালিকের কাছে দাম জানতে চাইলে সে বলে যে এর অনেক দাম। এ কথা শুনে আবু দারদা বুঝতে পারলেন যে সেই পোশাক কেনার মতো টাকা তার কাছে নেই। তিনি কিছুটা কষ্ট পেলেন এবং মুখ ফিরিয়ে নিয়ে সেখান থেকে চলে গেলেন। কিন্তু তিনি যখন সেখান থেকে যাচ্ছিলেন তখন দোকানের মালিক আবু দারদাকে পেছন থেকে ডেকে বললেন অপেক্ষা করতে, কারণ দোকানদারের তাকে কিছু বলার ছিল। আবু দারদা তখন পেছন ফিরে লোকটি কি বলতে চায় তা জিজ্ঞেস করলেন। দোকানের মালিক তখন মুচকি হেসে বললেন যে আবু দারদা সব সময় অন্যের সাথে খুব ভালো আচরণ করে, সে সবার প্রতি খুবই উদার এবং সে তাকে পোশাকটি বিনামূল্যে দিতে রাজি আছে, কিন্তু তাকে একটি কাজ করতে হবে। আবু দারদা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন যে তাকে কি করতে হবে। দোকানের মালিক জবাবে বললেন যে তিনি যদি জুম্মার নামাজের সময় মসজিদে সেই পোশাকটি পরে যান তাহলে সে আবু দারদাকে সেটি বিনামূল্যে দিয়ে দেবে। দোকানদার তাকে আরও বলল যে তিনি চান এই পোশাকটি আবু দারদার ইসলামের প্রতি ভালোবাসার নিদর্শন হোক এবং এটি সবাইকে মনে করিয়ে দিক যে আমাদের অর্থ এবং অন্য সব কিছু দিয়ে অন্যের সাহায্য করা উচিত। এ কথা শুনে আবু দারদা অনেক খুশি হলেন, কারণ এই কাজগুলো তিনি এর আগেও করেছেন। তাই তিনি ওয়াদা করেন এবং তার ওয়াদা সঠিকভাবে পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করেন। প্রতি শুক্রবার জুম্মার নামাজের সময় তিনি খুশি মনে সেই পোশাক পরে মসজিদে আসতেন এবং অন্যদেরকে উদার হওয়া এবং আমাদের যা আছে তা দিয়ে অন্যের সাহায্য করা কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে বক্তব্য দিতেন। তার শক্তিশালী বক্তৃতা শুনে মদিনার লোকেরা তার পথ অনুসরণ করতে শুরু করে এবং অভাবীদেরকে আরও বেশি দান করতে শুরু করে। কিছুদিনের মধ্যেই লোকেরা তার পোশাকটিকে ইসলামের প্রতি আবু দারদার ভালোবাসা এবং অন্যান্য লোকেদের আরও বেশি সাহায্য করার প্রতিশ্রুতির প্রতীক হিসেবে দেখতে শুরু করে এবং এটি প্রত্যেককে তাদের জীবনযাপনের সাথে সাথে অন্যদের সাহায্য করার গুরুত্ব মনে করিয়ে দিতে সাহায্য করে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আবু দারদা রাদিয়াল্লাহু আনহুয়ের মতো উদার হতে সাহায্য করুন। আমিন।